নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরেকটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকাল আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে আমাদের আজকে সম্পর্ক হলে হয়তো সেটা কোনো ক্রমে এক সপ্তাহ বা এক মাস টেনে নিয়ে যেতে পারি। আমরা যারা সম্পর্কে আছি নিজেরাই সেখানে নিশ্চিত নই সম্পর্কটা আদেও কি ভবিষ্যৎ অবধি গড়াবে নাকি সেখানেই ইতি টানবে। ভাবতে ভাবতে আমরা কিনারা পাই না যে উল্টো দিকের মানুষটা আমাকে সত্যি ভালোবাসে কিনা। মনে নানা রকম প্রশ্ন খেলা করে যে মানুষটা সত্যি কি আমাকে ভালোবাসে নাকি আমায় নিয়ে খেলছে, মিথ্যে ভালোবাসা। আজকে আপনাদের সামনে সেরকমই কতগুলি তথ্য তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। ভালোবাসা নাকি নিজের স্বার্থ? প্রথমে যে বিষয়টাতে আসা যায় তা হলো, নিজের ভালোবাসা বেশি দামি নাকি নিজের স্বার্থ সিদ্ধি বেশি দামি? আপনি যদি কোনো সম্পর্কে থাকেন তাহলে আপনাকে সবার প্রথমে বুঝতে হবে আপনার উল্টো দিকের মানুষটা আপনাকে কিছু দিয়ে খুশি হয় নাকি আপনার থেকে কিছু নিয়ে খুশি হয়। আসল কথা কি জানেন তো, সত্যিকারের ভালোবাসায় এরকম দেয়া নেয়া বলে কিছু হয় না। সেখানে দুটো মানুষের ভালোবাসা, দুটো মানুষের বিশ্বাস, দুটো মানুষের দুজন দুজনকে দেয়া মনই আসল কাজ করে। সত্যি ভালোবাসাতে দেয়া নেয়া বলে কিছু হয় না। যে আপনার থেকে শুধু চেয়ে যাবে তার কাছে ভালোবাসার থেকে অন্য কিছুই তবে বেশি গুরুত্বপূর্ণ। তাই যদি আপনি মনে করেন যে আপনার ভালোবাসার মানুষটাকে জিনিস দেয়া বন্ধ করলে সে হয়তো আপনাকে ছেড়ে চলে যেতে পারে, তাহলে আমি বলবো সেখানে আপনি 10 বার ভাবুন, আপনি 10 বার চিন্তা করুন আপনি সেই সম্পর্কে থাকবেন কিনা। কারণ সম্পর্ক কখনোই স্বার্থ দিয়ে হয় না, সম্পর্ক হয় স্বার্থহীন ভালোবাসা দিয়ে, যেখানে কোনো স্বার্থই কাজ করে না।
আপনার কাছে কোনো কিছু গোপন করা। আপনি ভালোভাবে খেয়াল করে দেখবেন যে আপনার কাছে আপনার প্রিয় মানুষটি কোনো কিছু গোপন করছে কিনা কিংবা মিথ্যে কথা বলছে কিনা। আপনি এটাও খেয়াল করবেন যে সে আপনার সাথে সবকিছু শেয়ার করছে তো, তার মনের কথা আপনাকে কি বলছে, সত্যি কথা বলছে। এই বিষয়গুলি আপনারা একটু খেয়াল করবেন, কেননা আমরা যাকে ভালোবাসি তাকে আমাদের প্রতিদিনের জীবনের তুচ্ছ করা কথাগুলো শেয়ার করতে ভুলি না। অতি ছোটখাটো বিষয়, ভালো লাগা মন্দ লাগা সমস্তটা তাদের আমরা বলতে চাই, কিন্তু আপনার সঙ্গী যদি এর বদলে আপনার কাছ থেকে কিছু লুকিয়ে যায়, তার মনের কথা আপনার সাথে শেয়ার না করে, সেটি কিন্তু ক্ষতিকর আপনাদের জন্য। বলতে পারেন এটি এক ধরনের সূক্ষ্ম প্রতারণা, আর এতে করেই সন্দেহের সৃষ্টি হয়। আপনি যাকে ভালোবাসেন আর তার অপছন্দের কাজ করেন, সেটা কি উচিত হবে? একবার ভেবে দেখবেন। আর স্বাভাবিকভাবে তাতে অন্যজন কিন্তু আঘাত পান। যা করার, যা কথা বলার, আপনাদের যা মনের কথা বলার, আপনারা দুজন দুজনের সামনেই করুন, লুকিয়ে গোপন করে নয়। আর এই জিনিসগুলি যদি আপনি আপনার সঙ্গীর মধ্যে দেখতে পান, তাহলে এখন থেকেই সাবধান হন। আপনাকে গুরুত্ব না দেয়া। মিথ্যে ভালোবাসা চেনার সবথেকে ভালো একটা কার্যকরী পথ হলো এই বিষয়টি। আপনি অবশ্যই খেয়াল করুন যে সেই মানুষটি আপনাকে ঠিক কতটা গুরুত্ব দিচ্ছে কিংবা আগের মতো কি গুরুত্ব দিচ্ছে, এই বিষয়টি আপনি ভালো করে খেয়াল করুন। যেই মানুষটি আপনাকে সত্যি ভালোবাসবে, সেই মানুষটির কাছে আপনি হবেন সবথেকে গুরুত্বপূর্ণ। অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার বলা কথাগুলোকে কিংবা আপনাকে আপনার প্রিয় মানুষটি ঠিক কতটা গুরুত্ব দিচ্ছে বা আপনার বিষয়গুলিকে সে উড়িয়ে দিচ্ছে না তো, এই বিষয়গুলি একটু নজরে রাখার চেষ্টা করুন। আর সে যদি আপনাকে কিংবা আপনার বলা কথাগুলোকে গুরুত্ব না দেয়, তাহলে বুঝে নেবেন যে আপনি ভুল সম্পর্কে জড়িয়ে পড়েছেন।
সময় কাটাতে না চাওয়া কিংবা আপনাকে অ্যাভয়েড করা। প্রিয় মানুষের সাথে সময় কাটাতে বা তার সাথে ঘন্টার পর ঘন্টা বসে কথা বলতে আমরা কে না ভালোবাসি, কিন্তু আপনি যখন দেখছেন যে আপনার প্রিয় মানুষটি আপনাকে অ্যাভয়েড করছে কিংবা আপনার সাথে সময় কাটাতে চাইছে না, কিংবা সে মনে করছে আপনি বড্ড বোরিং হয়ে গেছেন, তাহলে সেই মানুষটি কি সত্যি আপনাকে ভালোবাসে? এই বিষয়টি আপনি ভালো করে নজর করুন। কারণ সে যদি আপনাকে সত্যিই ভালোবাসে, সে কিন্তু সব সময় চাইবে আপনার সাথেই সময় কাটাতে। আচ্ছা, সব সময় না হলেও যতটা সময় পারবে। কিন্তু আপনি শুধু চেয়ে গেলেন যে তার সাথে সময় কাটাতে, আর আপনার উল্টো দিকের মানুষটি ঠিক উল্টোটা চাইল, তাতে কি হবে? তার মানেই আপনি বুঝে নিন যে আপনি মিথ্যে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়েছেন। সম্মান না করা। যে কোনো সম্পর্কেই বিশ্বাস, শ্রদ্ধা, সম্মান এই বিষয়গুলি কিন্তু অন্যতম। আমরা যখন কারোর সাথে সম্পর্কে যাই, তখন কিন্তু একে অপরের প্রতি সম্মান দেওয়াটাও আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। কিন্তু আপনি যদি দেখছেন যে কারোর সামনে আপনার প্রিয় মানুষটি আপনাকে নিয়েই হাসি মজা ইয়ার্কি করছে, তাহলে বিষয়টি মোটেই পজিটিভ সাইন দেয় না। কেননা যেই মানুষটি আপনাকে সত্যি ভালোবাসবে, সে কিন্তু কখনোই চাইবে না যে আপনার কারোর কাছে সম্মানহানি হোক। বরং যে কোনো পরিস্থিতিতেই আপনার সম্মানের কথা সে কিন্তু আগে চিন্তা করবে, যাতে আপনার সম্মান সে অক্ষুণ্ণ রাখতে পারে। কিন্তু আপনি যদি দেখছেন যে ঠিক উল্টোটা ঘটছে, তাহলে সেই বিষয়টি নিয়ে আপনি বহুবার ভাবুন। আপনার যত কষ্টই হোক, সেই সম্পর্কটি থেকে আমি বলবো আপনি বেরিয়ে আসুন। কারণ আমরা মানুষ, আর আমাদের প্রত্যেকেরই আত্মসম্মান আছে। তাই জন্য নিজের কথা ভেবে এই সম্পর্কটির জন্য আপনি আরও ভাবুন। চোখে চোখ না রেখে কথা বলা। সাধারণত মিথ্যে কথা বলার সময় আমাদের মধ্যে কিন্তু আত্মবিশ্বাস থাকে না, কারণ সেটা তো মিথ্যে। তাই সেই সময় চোখে চোখ রাখতে আমরা কিন্তু পারি না, আর তা যদি কোনো ভালোবাসার ক্ষেত্রে হয়। তাই আজ থেকে আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনার ভালোবাসার মানুষটি আপনার সাথে কোনো কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলে নাকি চোখ নামিয়ে কথা বলে।
কথা বলার সময় তিনি যদি চোখ নিচু করে নেয়, তাহলে আপনি বুঝবেন আপনার সম্পর্কের মধ্যে নিশ্চয়ই অন্য কেউ বা অন্য কিছু ঢুকে পড়েছে। তখন তাকে এই বিষয়টি নিয়ে আপনি প্রশ্ন করুন, আপনারা কথা বলুন, আর সেখানেই আপনার ভালোবাসার মানুষটির ভুলটা আপনি সহজেই ধরতে পারবেন। সে চাইলেও এড়িয়ে যেতে হয়তো পারবে না। আপনার প্রতি অনুভূতিহীন আচরণ করা। মিথ্যে ভালোবাসা চেনার উপায় কিছু কিছু ক্ষেত্রে রুক্ষ আচরণ কিংবা অনুভূতি নেই এমন আচরণ, যেটা বড়ই কষ্টদায়ক, আর সেটা হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। এই আচরণটি থেকে আপনি সবথেকে বেশি বুঝতে পারবেন যে আপনার প্রিয় মানুষটি আপনাকে আদেও ভালোবাসে কি ভালোবাসে না। কারণ আমরা যাকে ভালোবাসি তার যে কোনো কষ্টে কষ্ট পাওয়াটা ভীষণ স্বাভাবিক একটা ব্যাপার। আপনার প্রিয় মানুষটির কষ্টে যেভাবে আপনি সমব্যথী, আপনার প্রিয় মানুষটিও কি আপনার কষ্টে ঠিক একইভাবে সমব্যথী? এই ব্যাপারটা একটু ভেবে দেখবেন। আপনার প্রতি ঠিক যদি এই রকম আচরণ হয়, তাহলে সেই নিয়ে আমি কোনো কথা বলবো না। কিন্তু যদি দেখছেন যে এই ব্যাপারটি উল্টো, বরং আপনার যে কোনো কথায়, আপনার যে কোনো আচরণে, আপনার কোনো কষ্টে দুঃখে সে বিরক্ত প্রকাশ করছে, কথা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাহলে আপনি খুব সহজেই বুঝে নিন যে সে আপনাকে হয়তো ভালোবাসে না, ভালোবাসার নাম মাত্র অভিনয়টুকু করছে, ওটা সত্যিকারের ভালোবাসা না। আমরা সকলেই জানি ভালোবাসা মোটেই খারাপ কিছু নয়। প্রত্যেকটা মানুষের জীবনে কম কিংবা বেশি ভালোবাসা কিন্তু হয়, ভালোবাসায় মানুষ থাকে। কিন্তু ভালোবাসার নামে মিথ্যে অভিনয় করে যাওয়া, একটা মানুষের মন নিয়ে দিনের পর দিন খেলা, তার ইমোশন নিয়ে সবার সামনে হাসাহাসি ঠাট্টা তামাশা করা, এগুলো কিন্তু উচিত না। তাই এই সময় আপনাকে বিচার করা প্রয়োজন যে আপনার ভালোবাসার মানুষটির ভালোবাসা সত্যি নাকি মিথ্যে। আর তার জন্য এই ওপরের জিনিসগুলি আজ থেকেই আপনি লক্ষ্য রাখার চেষ্টা করুন। তাই চাই সমস্ত ভালোবাসার মানুষগুলি ভালো থাকুক, তাদের ভালোবাসা টিকে থাকুক।
ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।